চলতি বাংলায় একেই বলে একে মা মনসা তাই ধুনোর গন্ধ। এসআইআর অনিবার্য বুঝে আমাদের দিদিমণি চেষ্টা করছেন যত রকমভাবে পায়তারা কষে এই এসআইআর যেটা মূল উদ্দেশ্য, অর্থাৎ এই ভুয়ো ভোটারদের বাদ দেওয়া, সেটা যাতে ড্যামেজ যাতে যতটা পারা যায় লিমিট করা যায়। কিন্তু এখানেই তার বিপদ থামছে না। আজকে এই আসামের মঙ্গলদৈতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন হুঙ্কার ছেড়েছেন যেটা সত্যিই বাস্তবায়িত হলে পশ্চিমবঙ্গে কিন্তু একটা দামামা বেজে যাবে। সেটা হলো অনুপ্রবেশের কারণে আমাদের দেশের সীমান্তবর্তী জেলাগুলিতে জনবিন্যাসের যে চেহারাটা বদলে গেছে, তিনি বলেছেন তা এটাকে সংশোধন আমাকে করতেই হবে এবং এর জন্যে একটা ডেমোগ্রাফি মিশন অচিরেই তিনি ঘোষণা করবেন। কিন্তু তাদের কাজ কী হবে, কীভাবে করবে, তিনি পশ্চিমবঙ্গের নাম স্পেসিফিক্যালি উল্লেখ করেননি, অসমের প্রসঙ্গে কথা বলতে গিয়েই এটা বলেছেন। কিন্তু ভারতবর্ষের মধ্যে অনুপ্রবেশ এর ভাইরাস অসমে যেমন, পশ্চিমবঙ্গেও তেমনি একইভাবে ঢুকে আছে বহুদিন যাবৎ। এবং সত্যি কথা বলতে কি, মুর্শিদাবাদের সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠতা বরাবর ছিল, এখন সেটা বাড়তে বাড়তে সত্তর একাত্তর পার্সেন্ট হয়ে গেছে। মালদহ, দিনাজপুর, আমার ধারণা যদি খুব ফেয়ারলি সেন্সাস হয় তাহলে দু হাজার এগারোয় একমাত্র মুর্শিদাবাদকে দেখানো হয়েছিল সংখ্যালঘু প্রধান হিসেবে। আমার ধারণা অন্তত চার পাঁচটি জেলা সবই সীমান্তের, এরা হয়ে যাবে সংখ্যালঘু প্রধান। আর এইরকম একটা পরিস্থিতিতে নরেন্দ্র মোদী যা বলেছেন সেটা কিন্তু is a very stern warning. তিনি বলেছেন যে আমি আপনাদেরকে বলে যাচ্ছি, চাইলে আপনারা লিখে নিতে পারেন যে আমি এই অনুপ্রবেশকারীদের মদতদাতাদের চ্যালেঞ্জ গ্রহণ করেছি। Write it down. আমি দেখব আপনাদের কত শক্তি আছে এই অনুপ্রবেশকারীদের রক্ষা করার, আর আমাদের কতটা শক্তি আছে যে প্রয়োজনে নিজের প্রাণের বিনিময়ে এদেরকে তাড়ানোর। একটা প্রতিযোগিতা হয়ে যাক। যারা ইনফিল্ট্রেটারদের সাপোর্ট করেন তাদের কপালে দুর্ভোগ অনিবার্য। এবং একই একই সঙ্গে তিনি বলেন, এই বিদেশি অনুপ্রবেশকারীদের মদতদাতাদের দেশ কোনোদিন ক্ষমা করবে না, অতএব দিদি হুঁশিয়ার।